কমলপুরের বিভিন্ন ছাত্রাবাস পরিদর্শনে গেলেন বিধায়কদের একটি টিম। মূলত রাজ্যের সরকারি ছাত্রাবাসগুলোর আভ্যন্তরীণ পরিকাঠামো খতিয়ে দেখার লক্ষ্যেই বিশেষ এই অভিযান। দলটি কমলপুরের চারটি হোস্টেল সহ রাজ্যের সবকটি সরকারি হোস্টেলগুলোই পরিদর্শন করবেন। সারা রাজ্যে এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি যে হোস্টেলগুলি আছে সেই হোস্টেলগুলির ছাত্রছাত্রীদের খাওয়া দাওয়া, থাকা, পড়াশোনার সুবিধা অসুবিধা খতিয়ে দেখবেন তারা। এদিনও সেই কাজটি করা হয় পরিদর্শনে। এদিনের পরিদর্শনে ছিলেন বিধায়ক রঞ্জিত দাস, কিশোর বর্মন, জিতেন্দ্র মজুমদার, মনোজ কান্তি দেব, বিধায়িকা স্বপ্না দাস পাল সহ অন্যান্যরা। সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে বিধায়ক জিতেন্দ্র মজুমদার জানান, কৃষ্ণচন্দ্র দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের হোস্টেলটিতে একশো পঁয়তাল্লিশ জন ছাত্রী রয়েছে। ছাত্রীদের অনুপাতের তুলনায় পর্যাপ্ত রুমের অভাব রয়েছে। এই সমস্যার সমাধান কিভাবে করা যায় তা নিয়ে শীঘ্রই ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দেন তিনি। এখানে জলের ব্যবস্থা যা আছে তাও যথেষ্ট নয়, এখানে আয়রন রিমুভাল প্ল্যান্ট দরকার। টিম এ নিয়ে প্রত্যেকটা হোস্টেলে কমপক্ষে দুটি করে অ্যাকোয়াগার্ড বসানোর সিদ্ধান্ত নেন।
সারা ত্রিপুরা রাজ্যে এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি যে হোস্টেলগুলি আছে সেই হোস্টেলগুলির ছাত্র ছাত্রীদের এবং হোস্টেল অ্যারেঞ্জমেন্ট সব কিছু মিলিয়ে আমাদের বিধানসভার এসসি ওয়েলফেয়ার সাব কমিটির সদস্যরা, মাননীয় বিধায়ক যারা আছেন, মাননীয় রঞ্জিত দাস চেয়ারম্যান, ওনার নেতৃত্বে আমরা এসেছি ফিজিক্যাল ভেরিফিকেশান, তাদের খাওয়া দাওয়া, থাকা, পড়াশোনা, কী অসুবিধা সুবিধা এগুলি খতিয়ে দেখার জন্য।
ব্যুরো রিপোর্ট, dainik prohor.
এখানে আমরা যা দেখলাম, আমরা ম্যানেজমেন্টের দিক থেকে কোনো রকমের অসুবিধা নেই, কিন্তু সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে অ্যাকোমোডেশান। তাদের আরও রুমের দরকার, কিন্তু অ্যাজ পার স্পেসিফিকেশান সেই রুম অনুযায়ী যা আছে তা যদি আমরা স্টিক করি তাহলে বেশিরভাগ ছাত্রছাত্রী বঞ্চিত হবে। সেই জন্য এটা একটু ফ্লেক্সিবল করে সবাইকে স্থান দেওয়া হয়েছে। সব কিছু ঠিক আছে, শুধু তাদের রুমের একটু অভাব আছে, সেটা আমরা আমাদের কমিটির তরফ থেকে কীভাবে নিরসন করা যায় সেটা দেখার জন্য আমরা মূলত এসেছি।
স্যার, এখানে জলের ব্যবস্থা কি ভালো দেখলেন?
না, জলের ব্যবস্থা যেটা আছে এটা আয়রন রিমুভাল প্ল্যান্ট দরকার। আমরা এখানে সিদ্ধান্ত নিয়েছি প্রত্যেকটা হোস্টেলে মিনিমাম দুটো করে আমরা ইয়ে দেব, যেগুলি ওই পিউরিফায়ার অ্যাকোয়া অ্যাকোয়া সেগুলি দেবো আমরা। আমাদের ডাইরেক্টর, ডেপুটি ডাইরেক্টর আমাদের সাথে আছেন, কিছুদিনের মধ্যেই জলের ব্যবস্থাটা আমরা করে দেব।
স্যার, কমলপুরে কতটা বোর্ডিং ভিজিট করবেন?
চারটে আছে, চারটেই ভিজিট করবো। এইটা দ্বিতীয়, আমরা আর দুটো আছে, দুটো ভিজিট করবো। ত্রিপুরা যে সবগুলোই আমরা করব। প্রথম পেজে আমরা নর্থ ত্রিপুরা এবং ধর্মনগর মিলিয়ে আমরা প্রথম দফায় দেখব। আজকে আমাদের প্রথম দিন, আজকে ধলাই, কালকে আমরা ধর্ম আজকেই ধর্মনগর যাব।
ধলাইতে আসলেন।
ওই দিকগুলি দেখে আমরা আর নর্থ শেষ করব। আর আমাদের প্রত্যাশা, সব জায়গায় আমরা যাব। তবে সম্ভবত এই ভিজিটের পরে হয়তো নির্বাচন ডিক্লার দিতে পারে, তো কোড অফ কন্ডাক্টের জন্য তখন আমরা যাব না। কোড অফ কন্ডাক্ট শেষ হলে সারা ত্রিপুরার যে বাহান্নটা এখন পর্যন্ত এসসি এসটি হোস্টেল আছে সেগুলো সবগুলি আমরা দেখব।